হ্যাঁ এই এই বাল্লি মাদিকে যা ও সবাই ওই তোর এই আর এই দিকে হবে পিছনে এইদিকে ভর্তি হয়ে যায় এই তো আমরা লিপিকা আজকে কার জন্মদিন পালন হলো আজকে মমতাদির জন্মদিনে সত্তরতম জন্মদিনে আজকে আমরা কেক কাটছি এখানে আর আগে যেমন আমাদের দু এক টাকা দরকার হলে বাড়ি থেকে চেয়ে নিতে হতো কি স্বামীর কাছ থেকে নিতে হতো এখন সেটা আমাদের নিতে হয় না দিদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে লক্ষ্মীর ভান্ডার পেয়ে আমরা স্বনির্ভর হয়েছি বা আমরা ইচ্ছা মতন দু টাকা খরচা করতে পারি যা কিছু কিনতে পারি যেখানে খুশি যা কিছু লাগবে আমরা আনতে পারি এটা আমাদের দিদি আমাদের সহযোগিতা করেছে বা এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমরা খুব ভালো আছি এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়েছেন বলে কি আজকে এই মানে কেক কাটলেন তা তো ঠিকই আমাদের এটা স্বনির্ভর হয়েছি বলেই তো আমরা কেকটা কিনতে পারলাম বা কাটতে পারলাম বা আমাদের ইচ্ছা মতন সবাই মিলে আমরা এক জায়গা হয়ে কেকটা কাটলাম এই যে মানে সত্যতম জন্মদিন পালন করলেন মানে মুখ্যমন্ত্রীর জন্মদিন কেমন লাগছে কেমন ভালো লাগছে আমাদের সবার ভালো লাগছে আগামী দিনেও কি এরকম জন্মদিন পালন করবেন হ্যাঁ করব কেন করব না দিদি আমাদের যখন লক্ষ্মীর ভান্ডার দিয়েছে তাহলে আমরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে আমরা টাকা আমাদের হাতে আছে আমরা কেন একটা কেক কিনে জন্মদিন করতে পারবো না আজকে কার জন্মদিন পালন হলো কেন হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন কেন এই আমরা এই যতগুলো নারী সবাই বসে আছি বসে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করছি কারণ আমরা লক্ষ্মীর ভান্ডার পাই এই লক্ষ্মীর ভান্ডারের জন্য আমরা স্বনির্ভর হয়েছি তাই ওনার জন্মদিন আমরা পালন করছি জন্মদিন পালন করে কতটা মানে আনন্দ লাগছে খুবই আনন্দ লাগছে আমাদের আগামী দিনেও কি এরকম জন্মদিন পালন করবেন আগামী দিনেও আমরা এইভাবে জন্মদিন পালন করতে যাই উনি আমাদের পাশে থাকলে আমরাও ওনাদের পাশে থাকতে যাই এইভাবে পালন করতে যাই গ্রামের নাম কি তালদা শিকারি পাড়া এই তালদা গ্রামের যে সন্তোষ পাড়া রয়েছে এখানে আজকে মহা ধুমধাম করে শঙ্কর ধ্বনি উলুদ ধ্বনিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন মহিলারা এবং যেটা জানা যায় যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তারাই কিন্তু উদ্যোগ নিয়েছে এটা কীভাবে দেখবেন বা বলবেন সত্যি এটা খুব একটা আনন্দের বিষয় যে আজকের মায়েরা আজকে লক্ষ্মীর ভাণ্ডার বেশ স্বাবলম্বী এবং দিদিকে মনে রেখেছে এবং দিদিকে আজকে দিদি জন্মদিন আজকের মায়েরা সবাই একত্রিত হয়ে আজকে কেক কাটলো শঙ্করধ্বনি দিয়ে অপরে কেক খা খাওয়ালো এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হলো যে আজীবন তারা দিদি পাশে থাকলে তারা দিদির পাশে থাকবে এই এটা খুব আনন্দের এবং মেয়েরা যে স্বাবলম্বী হচ্ছে এটা বোঝা গেল আজকের এই সন্তোষ পাড়ায় মানে আমঝাড়া থালদা সন্তোষ মাস্টার পাড়ায় মানে এটা অভিনব একটা উদ্যোগ দেখা গেল কি মনে হয় এর আগে কি সুন্দরবনের বুকে এরকম ভাবে জন্মদিন পালন করা হয়েছে হয়েছে কিন্তু এরকম ধুমধামে হয়েছে বলে আমার নজিরে নেই এটা বিরলতম বলা যায় বিরলতম বলা যায় কি নাম আপনার ফারুক আহমেদ সর্দার আজকে আজকে এই যে দিদি আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী এখন আমাদের পাড়ায় মনে দিদি দিদি বলে মানুষ সব উৎসাহিত হয়ে গেছে যার সত্যতম আজকে সেই উপলক্ষে আমরা সেটা কি আপনারা পালন করলেন না গ্রামের মহিলারা গ্রামের মহিলা করে যে তার পিছনে আমরা দেখলাম দেখলাম তাতে আমরা সহযোগিতা আছি কেমন লাগলো আমার খুব ভালো লেগেছে আগামী দিনেও কি হবে এরকম আগামী দিনে মানে পাটা এখন এই পাড়ায় তো আমরা বাস করি আর পুতিটা মেয়েরা বলছি এই জিনিসটা আমরা আরও সব জায়গায় ছড়িয়ে দেবো এ তো ঠিক যে আমরা পুতি নিয়ত দিদির অনুদান আমরা পাচ্ছি তাহলে দিদির অনুদান পাচ্ছে তাহলে আমরা কেন দিদি দিদি করব না কি না ভাবনার সুশান্ত গায়ে